হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি অ্যাকচুয়ালি আসছি একটা কথা বলতে যে আমি দেখতে পাচ্ছি যে ফেসবুকে ডক্টর ইউনুসকে নিয়ে অনেক মন্তব্য করা হচ্ছে যে উনি ঈদের নামাজ পড়ছেন, সো ভুল করছেন। ওয়েল, উনি ফার্স্ট টাইম নামাজ পড়ছেন, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি বলছেন। সো আমার কথা হলো, যারা নামাজ পড়েন বা যে নামাজ জানেন, তারা তারা কি ইসলামে এটাই শিখেছেন যে আমি সঠিকভাবে সেজদা দিতে জানি, সঠিকভাবে নামাজ পড়তে জানি, কিন্তু আমি আরেকজনকে নিয়ে মন্তব্য করব? ইসলাম সেটা বলে নাই। ইসলাম বলেছেন যে যারা নামাজ পড়তে পারছে না বা একদিন আসছে নামাজ পড়তে, তাকে আপনারা সহযোগিতা করেন, হ্যাঁ, নাকি তাকে নিয়ে মন্তব্য করেন। ওকে, সো আপনারা বাস ওকে নিয়ে মন্তব্য করা মানে বোঝাচ্ছেন যে আমরা তো নামাজ জানি, আমরা তো ইসলাম জানি। নো, you guys not, আপনারা কিছুই জানেন না। হ্যাঁ, ওকে ছোট করার চেষ্টা করছেন। আমার মনে হয় না ইসলাম কখনো কাউকে বলে দিয়েছেন যে তুমি ভালোভাবে নামাজ পড়তে জানো দেখে আরেকজন নামাজ পড়তে পারে না, ওকে তুমি ছোট করো। I don't think so, এটা ইসলাম বলে নাই। হ্যাঁ, তা আপনারা ফেসবুকে ওনাকে ছোট করার চেষ্টা করছেন, ওনাকে নিয়ে কথা বলছেন উনি নামাজ পড়তে পারে না। আমি ধরে নিলাম উনি নামাজ পড়তে জানে না, কিন্তু উনি আপনাদের থেকে ভালো ইসলাম জানে। কারণ উনি বলেছেন রোজার সময় যে সবাইকে আপনারা আপনাদের পাশের বাইরের আত্মীয় স্বজনকে, গরিব দুঃখীর খবর রাখেন, কোলাকুলি করেন। ঈদ মানেই হচ্ছে এটা, রমজান মানেই হচ্ছে এইটা, মানুষ মানেই হচ্ছে এইটা, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। হ্যাঁ, স্যার আপনারা মনে করেন যে আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, কিন্তু আমার পাশে বাইরের গরিব না খেয়ে মরে যাচ্ছে, ঈদের সময় আমি একটু কোলাকুলি করবো না, because ও তো গরিব, এটা তো ধর্ম বলে নাই। তো আপনাদের থেকে ভালো ধর্ম জানে ডক্টর ইউনুস। সেজদা দিতে হবে না, আপনি সেজদা দিচ্ছেন ভালো করে, নামাজ পড়ছেন ভালো করে, কিন্তু আবার ওই একটা মানুষকে নিয়ে মন্তব্য করছেন যে জীবনে প্রথম নামাজ পড়তে আসছে। বাহ জি বাহ, ভালো ইসলাম জানেন আপনারা, রাইট? নিজেকে আগে চেঞ্জ করুন, নিজের থিঙ্কিং চেঞ্জ করুন, তারপরে আরেকজন আরেকজনকে নিয়ে মন্তব্য করেন, ঠিক আছে? যাদের যোগ্যতা নাই তারাই অন্যদেরকে নিয়ে মন্তব্য করে। হ্যাঁ, কারণ ওরা জেলাস হয়। আর আমি ওরা জেলাস এই জন্যে কারণ ডক্টর ইউনুসের যোগ্যতা ওদের নাই, ঠিক আছে? এখন ওরা জেলাস, এখন ওদের চয়েস নাই। শয়তানের কাজ তো যে ভালো করবে, হ্যাঁ, যে উপরে উঠবে, শয়তানের কাজ তাকে টানি ধরে রাখা। এখন এই কিছু কিছু মানে বই পুস্তক পড়া শিক্ষিত বা নামাজ পড়া, ওরাই ওদের ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলছেন আর কি, কারণ তাদের যোগ্যতা অনেক কম। হ্যাঁ, যোগ্যতা থাকলে যারা শিক্ষিত, যারা যোগ্য যোগ্যবান, তারা কখনো মানুষকে নিয়ে মন্তব্য করে না, তারা কখনো মানুষকে ছোট দেখানোর চেষ্টা করে না। তারা বরঞ্চ মানুষকে, একটা মানুষ যদি জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, আমি ধরে নিলাম এখন সে নামাজ পড়তে আসছে, তাকে আপনি স্বাগত জানাবেন, এটাই হচ্ছে ইসলাম।
ইসলাম এটাই কে বলে? ইসলাম এটাকে বলে না যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সেজদা দিব, কিন্তু একটা মানুষ জীবনে প্রথম নামাজ পড়তে আসছে, সে ছোট, সে বলে ভুল করছে, তাকে নিয়ে মন্তব্য করার। ইসলাম এটা বলে না রে বান্ধবী, ইসলাম এটা বলে না রে বন্ধু। আপনাদেরকে বলছি যারা মানে তাকে নিয়ে ট্রল করছেন এখন, আমি আপনাদেরকে বলছি, ফার্স্ট অফ অল আপনারা ইসলাম বুঝে নেন, আপনারা ইসলামের সৌন্দর্য কাকে বলে সেটা জেনে নেন, দেন আরেকজনকে নিয়ে মন্তব্য করবেন। ইসলাম কাউকে নিয়ে মন্তব্য করাটা বলেই না, that's a bottom line. হ্যাঁ, আপনাদের তারাই করে যাদের নিজস্ব কোনো যোগ্যতা নেই। যাদের যোগ্যতা আছে, যারা শিক্ষিত, তারা কখনো আরেকজনকে নিয়ে মন্তব্য করে না, তারা চুপ থাকে। স্মার্ট পিপল চুপ থাকে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই।